ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ওয়াল তানজুর, এটা আমরের সিগা, এবং প্রত্যেককেই ভেবে দেখা দরকার। শাব্দিক অর্থ বলছি বোঝার জন্য। ওয়াল তানজুর, প্রত্যেককেই চিন্তা করা দরকার, ভেবে দেখা দরকার। মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য সে কি প্রস্তুত করেছে। প্রত্যেক আত্মাকেই চিন্তা করে দেখা দরকার, ভেবে দেখা দরকার সে আগামীকালের জন্য কি প্রস্তুত করেছে। কথা কার? তার মানে কালকে যদি আপনার মরণ হয়, আপনি কি প্রস্তুত রেখেছেন যে এই প্রস্তুতি নিয়ে আমি কি পারবো, মরতে পারবো, খোদার কবরে যাইতে পারবো, আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে পারবো। আপনার কি প্রস্তুতি আছে আমারে বলেন। অথচ আপনি জায়গা কিনবেন, এটার জন্য কত প্রস্তুতি। এসেছিলেন অফিসে একবার, তারপরে ভূমি অফিসে একবার, তারপরে বিভিন্ন আইনজীবীর কাছে একবার, এই জমির কোনো নথিতে কোনো ঝামেলা আছে কিনা, আরেকবার বিক্রি করলো কিনা, টাকা গুছানো, কবে রেজিস্ট্রি করবেন, কোথায় মিউটেশন করাবেন, এই জমির বাউন্ডারি করবেন কিনা, কি প্ল্যান, সবকিছুর জন্য আপনার প্রস্তুতি আছে। আপনার ছেলেকে বিয়ে করাবেন, 6 মাস আগের থেকে মেয়ে দেখা আরম্ভ করেছেন। আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনার বোঝা দরকার কথাগুলো খোদার কোরআনের সাথে, আপনার জীবনের সাথে, বাস্তবতার সাথে মিলানো দরকার আছে না নাই? আপনি নিজের মেয়েকে বিয়ে দিবেন, কথাবার্তা বলার আগেই আপনার স্ত্রী বলতেছে যাও পোলার বাড়িটা একটু দেখে আসো, পোলায় কি চাকরি করে ওই জায়গায় একটু খোঁজ খবর নাও, পোলাইকে আবার আরেকটা বিয়ে শাদী করলো কিনা গোপনে গোপনে এটাও একটু খোঁজ খবর নাও, দেখো পোলা যেখানে যেই কলেজে পড়াশোনা করছে ওখানে গিয়ে খবর নাও, আবার কোনো তার ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের অন্যায় অপরাধ আছে কিনা, সব খবর নিতেছেন। আপনি মরে যাবেন, আপনার ছেলের জন্য কয় বিঘা জায়গা করে গেলেন, কয়টা ফ্ল্যাট কিনলেন, কয়টা গাড়ি, কয়টা বাড়ি, একটা লাইফ ইন্স্যুরেন্স, বাবাই কয়েক ছেলের ভবিষ্যতের জন্য একটা ফিক্সড ডিপোজিট করে গেলাম, মরে গেলে যেন উঠায় খাইতে পারে। অথচ আল্লাহ কয় ওয়াল তানজুর, ভেবে দেখা দরকার, চিন্তা করা দরকার। মা কদ্দামাত লিগদ, আগামীকাল, গদন মানে আগামীকাল, গদ মানে কি? আগামীকাল। মা কদ্দামাত লিগাদিন, আগামীকালের জন্য তুমি কি প্রস্তুত রেখেছো, কি প্রস্তুত করেছো যদি তোমার মরণ এসে যায়? কয় হুজুর আগামীকাল তো মরবো না, কোনো গ্যারান্টি আসেনি? আপনি যে আগামীকাল মরবেন না, কবরে যাবেন না, আজরাইল কি কানে কানে বইলা গেছেনি যে তোরে আগামীকাল আমি নিব না?
ও মোহনপুর এলাকাবাসী, আজরাইল কিন্তু এই প্রতিশ্রুতি তোমারে দেয় নাই, খোদার কোরআন দেয় নাই, নবীর হাদিস দেয় নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিব গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি আগামীকাল কি খাইবার, কি খাওয়াইবা, তোমার মরণ কোথায় হবে এটা দুনিয়ার কেউ জানে না। দুচিজ আদমিরা কাসাদে জোরে জোর, দুচিজ আদমিরা কাসাদে জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। তোর মরণ কোথায় হবে, তোর গোর কোথায় হবে, তুই কোথায় যাবি, কেমনে পালাবি, কিভাবে পালাবি? তুই ভাত রান্না করছো, যেই ভাতটা খায়া যে তারপরে হেলিকপ্টারে উঠবি। আল্লাহ যদি না চায় এই সময়টা পর্যন্ত তুই পাবি না, কথা ঠিক কিনা? ভাত রান্না করে কি মানুষ ফালায় যেতে লেগা? হ্যাঁ, আমার বয়ান মনে হয় বোঝেন না আপনারা, তাহলে জবাব দেন না কেন? ভাত রান্না করে কি ফালাই দিতে লেগা? কি লেগা? যখন ভাতটা রান্না হইতেছিল তখনও ভেবেছিল এই ভাত আমি খাবো, তখনও ভাবতে পারে নাই ছাত্র জনতা খাবে, এটা ভাবতে পারে নাই। বাবা প্লেটের মধ্যে খাবার নিস, বিবি সব ডিস্ট্রিবিউট করতেছে, আইর মাছের মাথা। কয় বিবি লবণটা দাও তো, লবণ আনতে গেছে, কয় এই ফোন বাজতেছে দাও তো, কি জানি ফোন this. ফোনটা রিসিভ করার সাথে সাথে কয় আপনি কোথায় আছেন, আপনার ছেলে অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করছে। বাবাই খাইতে পারেনি ভাত, ভাতের প্লেটটা উল্টে রাইখা কয় আমি গেলাম। আল্লাহ কয় গোলাম, খাবারের লোকমাটা মুখের কাছে নিছস, আমি আল্লাহ যদি চাই ওখান থেকে লোকমাটারে ফালায়া দিতে পারি। বলেন তো এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য তুই কি প্রস্তুত রেখেছস, কোনো চিন্তা আসেনি তোর? কোনো চিন্তা নাই, কোনো ফিকিরও নাই এ নিয়া যে হ্যাঁ কালকে যদি আজরাইল আসে আশা করা যায় কবরে গিয়া কি পামু, শান্তি পামু। অথচ আল্লাহ থেকে তোরা গাফেল করে রাখলো। আল্লাহর কোরআন বলে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, প্রাচুর্যের প্রতিযোগিতা দুনিয়ার মোহ তোকে অন্ধ করে ফেলেছে। আরো চাই, আরো চাই, আরো দরকার, আরো দরকার। আল্লাহকে ভুলায় রাখছে, আল্লাহ থেকে তোরে মহাচ্ছন্ন করে রেখেছে। আল্লাহর কথা মনে নাই, আখিরাতের কথা চিন্তা নাই, কবরের কথা একদিনও মনে পড়ে না, অথচ প্রতিনিয়ত কবর তরে ভুলে না। হাদিস শরীফের মধ্যে সহিহ হাদিস এসেছে, প্রতিনিয়ত কবর ডাকতে থাকে, আনা বাইতুত তুরবা, আমি কিন্তু মাটির ঘর।
কবর ডাকে মোহনপুর এলাকার যুবকেরা, আমি কিন্তু টাইলস করা ঘর না, আমি কিন্তু মোজাইক করা ঘর না, আমার ঘরে ফ্যান নাই, আমার ঘরে এসি নাই, আমার ঘরে এয়ার কুলার নাই, আমার ঘরে এয়ার কন্ডিশন নাই, আমার ঘরে জাজিম নাই, আমার ঘরে কোনো বিছানা নাই, আনা বাইতুত তুরবা, আমি কিন্তু মাটির ঘর। কবর প্রতিনিয়ত ডাকতে থাকে, তুই কবরে ভুলা যাস কিন্তু কবর তোরে বলে না। তাহলে ওই কবরের চিন্তা তোমার নাই। কবর ডাক দিয়া কয় না বাইতুল ওয়াহদা, এ মোহনপুরের মুসলমান, আমি কিন্তু একাকিত্বের ঘর, এই ঘরে সাথী পাবি না, এই ঘরে কোনো সঙ্গী পাবি না। একাকিত্বের যন্ত্রণাও কিন্তু বাবা না খায়া থাকার চাইতে বড় যন্ত্রণা। একাকিত্বের যন্ত্রণা কিন্তু না খায়া থাকার চাইতেও বড় যন্ত্রণা। গত 3 বছর আগে বাংলার মানুষ দেখেছে একাকিত্বের যন্ত্রণা যে কত কঠিন। ওই যে একজন চলচ্চিত্রের একজন নায়কের নাম তো আমার বলতে ইচ্ছা হয় না, তারপরে বোঝার জন্য বলি রিয়াজ। এই রিয়াজের শ্বশুরের ঘটনা আপনারা দেখছেন কি দেখেন নাই? হ্যাঁ, ছেলে মেয়ে সব এস্টাবলিশড, ব্যাংক ব্যালেন্স, টাকার অভাবে মরে নাই, সুইসাইড করে নাই, খাওয়ান ছিল না তা না, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ডিপোজিট করা, শুধু একাকিত্ব। ছেলে এক জায়গায়, মেয়ে এক জায়গায়, জামাই এক জায়গায়, নাতি এক জায়গায়, বউ তারা রেখা বিদেশ থাকে। তো তার নিজের সেফটির জন্য একটা কি উঠাইছে, অস্ত্র, পিস্তল, নিজের নিরাপত্তার জন্য, জীবনের নিরাপত্তার জন্য। উনি ফেসবুক লাইভে গিয়া ওইটার এই কপালে ঠেকায় কি করছে, শেষ করে দিচ্ছে। ডিপ্রেশনে ভুগছে একাকিত্বে। কিসের কারণে? একাকিত্বের কারণে। লাইভে সেই কথাটাই সে বলেছে, যদিও এখনো আপনারা ফেসবুকে সার্চ দিয়া দেখেন, রিয়াজের শ্বশুরের ইতিহাস যেন আপনাকে এখনো নাড়া দিয়া যায়। আর কবর আপনার প্রতিনিয়ত ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। ওই কবরে বিবি পাবি না, সাথী পাবি না, বাতি পাবি না, সাথে থাকবে তোর নেক আমল, সাথে থাকবে তোর কোরআন। তুই যদি কোরআন পড়স, তুই নেক আমল করস, কোরআন তোর সাথী হবে, তোর নেক আমল তোর সাথী হবে, কোরআন তোর কবরের বাতি হবে। কথা ঠিক না ব্যাঠিক? যারা এই জন্য আল্লাহ তাআলা মনে করায় দেওয়াল তানজুর, এ তোর ভেবে দেখা দরকার, তোর চিন্তা করা দরকার। মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য তুই কি প্রস্তুত করেছস? এ যুবক ভাই ও বুড়া বাবা, কয় হুজুর সমস্যা কি? আরামেই তো আছি হুজুর, কবরে চিন্তা করে লাভ নাকি, আরামেই তো খাইতেছি। এই খাবার কিন্তু আরামের খাবার, একদিনের খাবার।
আল্লাহর নবীর এক হাদিস শোনেন, কিয়ামতের তুলনায় আখিরাতের দিনের তুলনায় এই দুনিয়াটা হলো আধা দিনের মতো। কি দিনের মতো? অর্ধ দিনের মতো, অর্ধ দিবসের মতো। এই অর্ধ দিবসের আনন্দ এক পেট ভালো খাইলে এটা কোনো ভালো খাবার না। আল্লাহ তাআলা কিন্তু জমিনে যত নিয়ামত দিয়েছে, এটা কিন্তু জমিনের কিছু বর আছে ইমানদারদের বরকতে দিয়েছে। কিন্তু এই বরকত দুনিয়ার মালাউনরাও পায়, বেদিনরাও পায়, মুশরিকরাও পায়, যারা শিরক করে, যারা বিদআত করে, যারা গুনাহ করে, তাদেরকেও আল্লাহ পাশাপাশি দেয়। কথা ঠিক না বেঠিক? জোরে কন। কারণ আল্লাহ দুনিয়াতে রহমান, তিনি সবার বেলায় দয়া দেখান। মুসলিমরেও যেমন দেখান, হিন্দুরেও তেমন দেখান, খ্রিস্টানরেও তেমন দেখান, বৌদ্ধরেও তেমন দেখান। আল্লাহ যদি দুনিয়াতে রহমান না হইতেন তাহলে দাদা বাবুরে খাবার দিতেন না, ইসরায়েলে কোনোদিন খাবার দিতেন না, কোন মালাউনের ঘরে আল্লাহ খাবার দিতেন না, কোন জালেমকে আল্লাহ তাআলা এই জমিনে বাঁচতে দিতেন না, জমিন থেকে দাবায়া ফেলতেন। কথা ঠিক না ঠিক? জোরে কন। আল্লাহ পারে কি পারে না? কিন্তু আল্লাহ তো রহমান, এই জন্য সবাইরই খাওয়া। কিন্তু আখিরাতে আল্লাহ তাআলা রহিম, তখন শুধু মুমিনের বেলায় দয়া দেখাবে, কোন বেঈমানের বেলায় দয়া দেখাবে না। আবু জাহেলরে তখন কোনো দয়া দেখাবে না, কোন জালেমরে আল্লাহ দয়া দেখাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি শুনেন, আল্লাহ জাল্লা শানহু বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হে বনি আদম, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। আল্লাহ নিজে জুলুম করে না। আল্লাহ বলে আমি আমার উপরে আল্লাহর জন্য কোনো কিছু কি আবশ্যক? আল্লাহ কিন্তু কয় নাই নামাজ পড়া আমার জন্য আবশ্যক, কইছে নাকি? আল্লাহ কিন্তু কয় নাই রোজা রাখা আমার জন্য আবশ্যক, আল্লাহ কোথাও কয় নাই। আল্লাহ এই কথা বলে নাই আমার জন্য হালাল খাওয়া আবশ্যক, আল্লাহ তো খায় না। আল্লাহ এই কথা বলে নাই আমার জন্য এটা করা আবশ্যক। কিন্তু একটা বিষয় আল্লাহ তাআলা বলছে, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। হাদিসে কুদসি বাবা, সহি জয়ীফ তো দূরের কথা, ডাইরেক্ট আল্লাহর কথা, হাদিসে কুদসি। আল্লাহ বলেন ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করেছি। আল্লাহ কারো উপরে জুলুম করে না, এই জন্য জালেমরা আল্লাহ বরদাস্ত করতে পারে না। জালেম যখনই জুলুম করবে আল্লাহ দুনিয়ার সবাইকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফেরাউন জুলুম করছে, আল্লাহ ফেরাউনরে ছাড় দেয় নাই। নমরুদ জুলুম করছে, আল্লাহ নমরুদরে ছাড় দেয় নাই। কারুন জুলুম করেছে, কারুন আল্লাহ ছাড় দেয় নাই। হামান জুলুম করেছে, আল্লাহ হামানরে ছাড় দেয় নাই। এ বাবা, এই যুগেও এই বিনিয়ামিন নেতানিয়াহু জুলুম করতেছে আমেরিকার দাদা বাবুদের সাথে মিলে। এ বাবা, তারাও জুলুম করে, কসম আল্লাহর, আল্লাহ দাবানল দিয়া কিন্তু একটা ধরা দিছে। কসম আল্লাহ, এখনো যারা জুলুম করে, সামনে যারা জুলুম করবে, আল্লাহ তাআলা তাদেরকে কওমে আদ আর সামুদের মতো ধ্বংস করে ছাড়বে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলে আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমি রব্বুল আলামিন কোন জুলুম সহ্য করতে পারি না। ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। এই জন্য কিয়ামতে দেখবেন মানুষের সবকিছুর বিচার হবে, কিন্তু পশু পাখিরও বিচার হবে, ওদের সবকিছুর বিচার হবে না, ওদের যৌনাচারের কোনো বিচার নাই। একটা গরু আর একটা গাভী দেখবেন বাচ্চা তার মায়ের উপরে লাফ দেওয়া সেটার বিচার নাই। একটা মুরগি আর একটা মুরগির এ বাবা উপরে উঠছে, এটার জন্য কোনো বিচার হবে না। একটা কুত্তা তার মালিকের খাবার না খায়া 3 গ্রাম ঘুইরা আর একজনের ডিম চুরি করে খাইছে, এটার জন্য আর কোনো বিচার হবে না। এ আমার বাবা, পশু পাখির বেলা আল্লাহ কি বিচার করবে জানেননি? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সব মাখলুকাত গুলোকে জিন্দা করে তারপর আল্লাহ তাআলা পশু পাখির আগে একত্রিত করবে। আল্লাহ তাআলা এখানে পশু পাখির বেলা শুধুমাত্র জুলুমের বিচারটা করবে, আর কোনো বিচার করবে না। আল্লাহ তাআলা বলবে, একটা গাভী দুর্বল, ওর মাথায় শিং ছিল না, আর একটা গাভী সবল, ওর মাথায় 7 বড় শিং ছিল। আল্লাহ তাআলা ওর শিং খোলায়া দুর্বলটার মাথায় আবার শিং দিয়া দিবে। পরে বলবে, ও তোর একটা জুলুম করে একটা গুতা দিছিল, তুই আজকে ওর একটা দিয়া দে সমান সমান। একটা মোরগ আর একটা মুরগির ঠোকর মারছিল, ওর মুখে ঠোঁট ছিল না বা শক্তি ছিল না, আজকে ওর শক্তি দিয়ে দিব, তুই ওরে আজকে ওই পরিমাণে কি দিয়া দে, ঠোকর দিয়া দে। এইভাবে করে জুলুমের বিচারগুলো হওয়ার পরে আল্লাহ বলবে কুনু তুরাবা, এই তারা সব মাটি হয়ে যা, সাথে সাথে ওরা মাটি হয়ে যাবে। আল্লাহ মোরগরে জিগাইব না নামাজ পড়ছিলি নাকি? আল্লাহ মুরগিটারে জিগাইব না ঘর রাইখা কি আমার পাশের বাড়ির বয়ফ্রেন্ডের কাছে গিয়া পরকিয়া করছিস নি? আল্লাহ মুরগির এই প্রশ্ন করবে না। আল্লাহ তাআলা কুত্তারে জিগাইব না, কুত্তা মালিকের ঘরে না খায় আর একজনের ডিম চুরি করে খাইছিলি। আল্লাহ বিলাইরে জিগাইব না, নিজের মালিকের পাইলার দুধ না খায়া পাশের বাড়ির মালিকের পাইলার দুধ খাইছিলি কে? এটা আল্লাহ তাআলা জিগাইব না। আল্লাহ শুধুমাত্র জুলুমের হিসাব নিবে, শুধুমাত্র মাখলুকাতের ভিতরে, পশু পাখিদের ভিতরে আর মানুষের ভিতরে কণায় এ বাবা করায় করায় জাররা জাররা, যে যতটুকু ভালো করেছে ভালো পাবে, যে যতটুকু খারাপ করেছে খারাপ পাবে। আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে, জিন্নাতের ব্যাপারে কোনো ছাড় দিবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বলেন তো ক্ষমতা কার? আরো জোরে বলতে হবে ক্ষমতা কার? এই জন্য আল্লাহ তাআলা বলে, গোলাম, এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ ইমানদারের উসিলায় কিন্তু বেঈমান গো খাওয়াই। আপনারা বিয়ে শাদীতে বরযাত্রী গেছেননি? জানেন নাই? আচ্ছা, আপনারা একটু ইনসাফের সাথে চোখ বন্ধ করে জবাব দিবেন। বলেন তো, বরযাত্রীতে যারা যায় এই বিয়ে অনুষ্ঠানে বর বেশি খায় না যাত্রীরা বেশি খায়? হ্যাঁ, এই যে দেখছেন, যাত্রীরা বেশি খায়, বর কি খায়? কম খায়। ওর প্লেটে কিন্তু বড় মুরগি দিছে, কিন্তু এক কোনা খাইলে খায়, না খাইলে রুমাল এই সরে না মুখ থেকে।
কিন্তু বলেন তো সব আয়োজন কারে কেন্দ্র করে? হ্যাঁ, কিন্তু যার যার উসিলায় সিন্নি খালি, মোল্লা চিনলি না। তো বরের উসিলায় কিন্তু সবার খাবার, তাই না? এখন যদি সব যাত্রীরা কয়, ওই বেটা তোরে মহব্বত করে না, মহব্বত তো আমাকেই করে, উষ্টায় আলাই দিন তোর আয়না ঘরে ঢুকাই দিবে, আলেমরে নিয়ে আয়না ঘরে ঢুকাই দিস. কথা কয় না? এই ঘুমে ধরছে না আপনাকে? আচ্ছা, কার কার ঘুমে ধরছে একটু হাত উঠান তো দেখি। হ্যাঁ, ও আচ্ছা, ক্ষুধা লাগছে, প্যাকেট আনবো? আছেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করো, জোরে কনা আমিন। তো খেয়াল করেন কথা, রাগ করতেছেন মনে হয় আপনারা মনে মনে যে হুজুর কি ওয়াজ শুরু করল আর কি। এটাই তো আমাদের বুঝার মতো ওয়াজ, ঠিক না ঠিক? বলেন তো তাইলে বরের উসিলায় সব খাবার আয়োজন, অথচ বর খায় সব চাইতে কম, যাত্রীরা খায় বেশি। কিন্তু আমার বাবা এখন যদি যাত্রীরা কয় এই সব আমার, আমি ওসি সাহেব, আমি ডিসি সাহেব, আমি ডিআইজি সাহেব, আমি ভাতের হোটেলের মালিক, আমার কথায় সব নায়ক নায়িকারা আমার কাছে দৌড়াইত, আমি তো এক ভাতের হোটেল দিয়েছিলাম রে, আমার এত ক্ষমতা, আমার এত পাওয়ার। এই কথা যদি কোনো কপাল পোড়ায় বলে, কপাল পোড়া মুসলমান, খুব খেয়াল করেন, দিল দিয়া শোনেন রে বাবা। আপনারা বলেন যাত্রীরা খাবে এই শ্বশুর বাড়িতে কয়দিন? কথা কয় না। এই বরের সাথে যত যাত্রী গেছে এরা জনমের খাওয়া খাবে কয়দিন? একদিন। পরের দিন খালি যদি গিয়া এমনি রাস্তা দিয়ে হাঁটে দেখবেন তারা তারা চিনবই, এই মিয়া করতে নাই আসিমের লগে ভাগো। কিন্তু বলেন তো জামাই খাবে কয়দিন? ওরে বাপ রে বাপ, খালি দেন একটু চা দেন ভাই, কত কষ্ট করে চা নিয়ে এসে দেখছেন, কত মহব্বত দেখাইছে আমার প্রতি। আল্লাহ আমার ভাইটা কবুল করে, জোরে কান আমিন। অল্প একটু দেন ইনশাল্লাহ, অল্প একটু দেন। আমরা তো নিজেরাই কি কোন ভাই, আমরা আলোচনা সমালোচনা মোজাকারা করতেছি। আল্লাহ কবুল করুক, জোরে কান আমিন। একটু সময় দিবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। এত গরম কে, হিট বেশি নেই। জোরে লা ইলাহা
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আমি আমার কথা কিন্তু বিবেক দিয়া বুঝবেন। বরের উসিলায় সব যাত্রীরা খাইছে, কিন্তু যাত্রীরা খাইল বছরের সারা বছর নাকি কয়দিন? একদিন। কিন্তু বর কি একদিন খাইবনি? বর খাইব কয়দিন? তুই তো খাবি আধা দিন। দুনিয়ার কোনো মূল্য নাই। ওমা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ কয় এই দুনিয়াটা হলো ধোকার বস্তু। আল্লাহ তাআলা বলেন ওমা হাজিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এটা তো খেল তামাশা, খেলার বস্তু। খেলা কিন্তু 90 মিনিটের বেশি চলে না। 90 মিনিট যখন পার হয়ে যায়, রেফারি যখন বাঁশি বাজায় দেয়, খেলার ময়দানে আর থাকা যায় না, উপভোগ করা যায় না। ইসরাফিল বাঁশি বাজায় দিবে, এই খেলা যখন শেষ হয়ে যাবে তখন আর খাইতে পারবি না। এটা হলো আধা দিন শেষ হয়ে যাবে। ওই যাত্রীদের মতো জনমের খাওয়া খাইছস, গলা পর্যন্ত খাইছস, কিন্তু জান্নাতের ভিতরে বর হবে মুমিনরা। আল্লাহ তাআলা ওদেরকে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আয় আয়, এই কবরের ভিতরে নূরের ফেরেশতারা তোদের জন্য জান্নাতের বিছানা বিছায়া দিয়েছে, দুলা হিসাবে দুলার মতো কবরের মধ্যে ঘুমাইতে থাক। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হর লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, হর লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारियो कह्हारियो कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। उल्फत में बरा बर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার বাবা, এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া কয় ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী কালের জন্য কি প্রস্তুত করেছো এটা একটু ভেবে দেখো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো, আল্লাহর ভয় করো। দুনিয়ার সব প্রস্তুতি নিলা, ছেলের বিয়ার প্রস্তুতি নিলা, পড়ার প্রস্তুতি নিলা, বিদেশ যাওয়ার প্রস্তুতি নিলা, ঘর বানানোর জন্য ইটা জোগাড় করলা, সয়েল টেস্ট করাইলা, পাইলিং এর জন্য ইঞ্জিনিয়ার আইনা, তারপরে তুমি স্ট্রাকচার দাঁড় করাইলা, কত প্ল্যান করলা, প্রোগ্রাম করলা। কালকে যদি কবরে যাও, কবরের জন্য তো তোমার কোনো প্ল্যান প্রোগ্রাম নাই। আমার এক মুসল্লি ছেলে বিয়ে করাবে, আমার মসজিদের সাবেক সে কেশিয়ার ছিল। আমার কাছে হুজুর আসেন, ছেলের জন্য বাসাটা প্রস্তুত করছে, আপনি একটু পাড়ায় যান দেখা যান। তো গেছি, যায় দেখি এত সুন্দর, একেবারে বার্মাটিক সেগুন দিয়া তারপরে ডেকোরেশন করছে। আমি কি হাজী সাহেব কি পরিমাণ খরচ করছেন? হুজুর এই পর্যন্ত 60 লাখ গেছে। ডেকোরেশনে কয় লাখ? 60 লাখ। আমি বললাম হাজী সাহেব এত প্রস্তুতি, বিয়ে কবে? কয় হুজুর বাকি আছে আরো 3.5 মাস। 3.5 মাস আগে প্রস্তুতি নিলেন, পুত্রবধূ ঘরে আসবে, ছেলে বিবিকে নিয়ে ঘরে থাকবে, কত প্ল্যান কত প্রস্তুতি নিলেন। কিন্তু মাঝখানে যদি আজরাইল আইসা যায় সব কিছু কিন্তু ম্লান হয়ে যাবে। কবরের প্রস্তুতি আসেনি। যুবক ভাই, কথাগুলো আমি ছোট মানুষ, দিলের কানে নাও। রাজা পারে নাই, প্রজা পারে নাই, আমির পারে নাই, ফকির পারে নাই। তোমার চোখের সামনে তোমার বাবা গেছে, তোমার দাদা গেছে, দাদি গেছে, নানা গেছে, নানি গেছে, এলাকার চেয়ারম্যান গেল, মেম্বার গেল, এমপি গেল, মন্ত্রী গেল, কত দামি দামি নামি দামি রাজা বাদশা কবরে চলে গেল। তোমাকেও কিন্তু অন্ধকার কবরে যেতে হবে। আল্লাহ তাআলা কোন পয়গাম্বর সময় দেয় নাই। পয়গাম্বরদের ভিতরে একজন পয়গাম্বর ছিলেন হযরত দানিয়াল আলাইহিস সালাম। নাম শুনছেন নি আপনারা? ছোট নবী না বড় নবী? দানিয়াল আলাইহিস সালাম একজন অনেক বড় নবী, জলিল কদর পয়গাম্বর। কোরআনে 25 জন নবীদের নাম আল্লাহ উল্লেখ করেছে, তার ভিতরে একজন নবী হলেন হযরতে দানিয়াল আলাইহিস সালাম। আল্লাহর পয়গাম্বর দানিয়াল আলাইহিস সালাম কি পরিমাণ বরকতের, অথচ তার কবর কত বড় বরকতের তুমি তো বুঝো না। অনেকে আছে দেখবেন টাকার গরম দেখায়, ছেলেরে কয় পারিবারিক কবরস্থান বানা, বাড়িতে একটা কবর বানাইছে, পাকা করছে, টাইলস করছে, মোজাইক করছে, 50,000 টাকা খরচ করে ঘরের দরজায় কবরস্থান দিয়ে দিস. কয়দিন পরে যখন ছেলে মেয়েরা ভাগ বাটোয়ারা করে, এই কবরস্থানের পাশে পাইছে এক ছেলে বাড়ি, ওরও তো সিফটি টাঙ্কি লাগে, গরুর ঘর লাগে। যদি তোর কবরের পাশে যদি তোর সিফটি টাঙ্কিটা পড়ে যায়, তোর হালাতটা কি হবে? এই জন্য বলি, ও মোহনপুরের মুসলমান, খবরদার খবরদার, যত বড় দামি দামি মানুষ হও না কেন, ব্যক্তিগত কবরে লাশ রাখবা না। এই যে গণকবরস্থানে যদি লাশ রাখো, এখানে যদি একজন বুজুর্গ থাকে, একজন আলেম থাকে, জান্নাতি মানুষ থাকে, দেখবেন এক জায়গায় যদি কেউ আতর দেয়, আশেপাশে সবাই ঘ্রাণ পায়। কেউ একটু পান খাইতে বসলে কয় নেন তুমিও একটু খাও। একজন আল্লাহওয়ালার কবর যদি এই গোরস্থানে থাকে, পরে যদি আল্লাহ মাফ করে দেয়, ওর উসিলায় আশেপাশের কবরবাসীর কবর আযাব আল্লাহ মাফ করে তাদেরকেও জান্নাতি বানায় দেয়। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে কবরস্থানের গোরস্থানের দরকার আছে না নাই?
এ যুবক ভাই, দানিয়েল আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া কয়, ও আকাশের মালিক আল্লাহ, আমি তো শুনেছি আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তুমি সর্বশেষ পাঠাইবা, পাঠাইবা পরে কিন্তু মর্যাদা দিবা সবার উপরে। আল্লাহ আসবে পরে, জান্নাতে যাবে সবার আগে। আল্লাহর নবী নিজে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুম মিনান নাবিয়িনা হাত্তা আদখুলাহা ওয়া লা ইয়াদখুলাহা আহাদুম মিনাল উমাম হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহর নবী কয়, আমি মুহাম্মদের আগে কোন নবী জান্নাতে যাইতে পারবে না, আর আমার উম্মতের আগে অন্য নবীর উম্মতরাও জান্নাতে যাইতে পারবে না। আমি মুহাম্মদ সবার আগে জান্নাতে যাব, এরপরে অন্য অন্য নবীরা জান্নাতে যাবে। উম্মতের পালা যখন আসবে, আমি মুহাম্মাদের উম্মতরা সবার আগে খোদারা জান্নাতে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমাদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আসছি আমরা পরে, জান্নাতে যাব সবার আগে। দানিয়াল আলাইহিস সালামের কথা বলতেছিলাম। দানিয়াল পয়গম্বর, আল্লাহর নবী একদিন দানিয়াল নবীর নিয়ে আলোচনা করতেছে। নবীজি আমার ডাক দেয়া কয়, উম্মতেরা, ও আমার সাহাবীরা, দানিয়াল নবী তো মারা গেছে 2500 বছর আগে। কত হাজার? কিন্তু উম্মতেরা রে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে ঘটনা লেখছে, খুলে দেখেন আল বিদায়া ওয়ান নিহায়া। এ যুবক ভাই, নবী আমার ডাক দিয়া বলবে, উম্মতেরা, ও আমার সাহাবীরা, দানিয়াল পয়গম্বর আমার অন্তত 2500 বছরের আগের পয়গম্বর, কিন্তু দানিয়াল নবীর জানাজা পড়বে আমি মুহাম্মাদের উম্মতেরা। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। দানিয়াল নবীর জানাজা পড়বে কারা? এই উম্মতেরা। দানিয়াল নবীরে কবরে রাখবে আমার উম্মত। নবীজির ভবিষ্যৎবাণী, দানিয়াল নবীর ভিতর আল্লাহ তাআলা কি পরিমাণ বরকত। কেন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, দানিয়াল নবী একবার আল্লাহরে আরজি জানাইছে, আল্লাহর কাছে, রবের কাছে, রব্বুল আলামিন তুমি দয়া করে মায়া করে আল্লাহ আমারে তো শেষ জমানায় পাঠাও নাই, আল্লাহ তুমি মেহেরবানি করে শেষ জমানার নবীর উম্মত হিসাবে আমারে কবুল করে নাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অনেক নবীরা আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে কি করছিল? দরখাস্ত করেছে। মুসা নবীর কথা তো আপনারা সবাই জানেন, কিন্তু কবুল হয় নাই।